ত্বক সম্পর্কে সচেতন যে কোনো মহিলাই টোনার ব্যবহার করে থাকেন। টোনার ব্যবহারে আপনার হারানো ঔজ্জ্বল্য যেমন ফেরে, তেমনি আবার ত্বককে করে তোলে আরও স্বাস্থ্যোজ্জ্বল। কিন্তু টোনার সম্পর্কে ভুল ধারণা রয়েছে অনেকেরই। আপনিও ভুল ধারণায় বিশ্বাসী নন তো? চলুন জেনে নেওয়া যাক। আপনি কি বিশ্বাস করেন ক্লেনজারের বিকল্প হিসেবে টোনার ব্যবহার করা হয়? এই ধারণা থাকলে আজই বদল করুন। কারণ বিশেষজ্ঞদের দাবি, মুখ ভালো করে পরিষ্কারের পরেও আপনার ত্বকে থাকা ব্যাকটেরিয়া, বাড়তি তেল, মৃত কোষকে পরিষ্কার করতে টোনার কাজে লাগে, তবে তা কখনোই ক্লেনজারের বিকল্প নয়। অনেকেই ভাবেন স্পর্শকাতর ত্বকে টোনার ব্যবহার করা উচিত নয়। এই ভাবনা বদলের সময় এসেছে, কারণ একাধিক সংস্থা বিভিন্ন রকমের ত্বকের চরিত্র অনুযায়ী টোনার বাজারে আনে। শুধু আপনাকে ত্বকের চরিত্র অনুযায়ী তা বুঝে নিতে হবে। খাবারের পরিবর্তে শুধুমাত্র টোনার ব্যবহারেই ত্বকের মৃত কোষের বিড়ম্বনার হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব বলেই ধারণা রয়েছে অনেকের। তবে এই ধারণা সম্পূর্ণ ভুল। হয়তো আপনার ত্বককে সামান্য ঔজ্জ্বল্য ফেরাতে সাহায্য করতে পারে টোনার, তবে তা কখনোই পুরোমাত্রায় আপনার ত্বককে মৃত কোষমুক্ত করতে পারে না। অনেকেই মনে করেন টোনার ব্যবহারের ফলে ত্বক শুষ্ক হয়। আপনি কি জানেন এই ধারণা একেবারেই ঠিক নয়, কারণ সব ধরনের টোনারে থাকা উপাদান একই রকম হয় না। তার ফলে এক একটি টোনার আলাদা আলাদা কাজ করে। তাই আপনি কিরকম টোনার কিনছেন তার উপরেই তৈলাক্ত কিংবা শুষ্কতা নির্ভর করে। ত্বকে থাকা ব্রণ কিংবা কালো দাগ তুলতে পারে না টোনার, তবে আপনার অতিরিক্ত তৈলাক্ত ত্বক হলে তা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে টোনার। তার ফলে ব্রণর সমস্যা থেকে সামান্য মুক্তি মিলবে। ত্বক সম্পর্কে সচেতন যে কোনো মহিলাই টোনার ব্যবহার করে থাকেন। টোনার ব্যবহারে আপনার হারানো ঔজ্জ্বল্য যেমন ফেরে, তেমনি আবার ত্বককে করে তোলে আরও স্বাস্থ্যোজ্জ্বল। কিন্তু টোনার সম্পর্কে ভুল ধারণা রয়েছে অনেকেরই। আপনিও ভুল ধারণায় বিশ্বাসী নন তো? চলুন জেনে নেওয়া যাক। আপনি কি বিশ্বাস করেন ক্লেনজারের বিকল্প হিসেবে টোনার ব্যবহার করা হয়? এই ধারণা থাকলে আজই বদল করুন, কারণ বিশেষজ্ঞদের দাবি, মুখ ভালো করে পরিষ্কারের পরেও আপনার ত্বকে থাকা ব্যাকটেরিয়া, বাড়তি তেল, মৃত কোষকে পরিষ্কার করতে টোনার কাজে লাগে, তবে তা কখনোই ক্লেনজারের বিকল্প নয়। অনেকেই ভাবেন স্পর্শকাতর ত্বকে টোনার ব্যবহার করা উচিত নয়। এই ভাবনা বদলের সময় এসেছে, কারণ একাধিক সংস্থা বিভিন্ন রকমের ত্বকের চরিত্র অনুযায়ী টোনার বাজারে আনে। শুধু আপনাকে ত্বকের চরিত্র অনুযায়ী তা বুঝে নিতে হবে। খাবারের পরিবর্তে শুধুমাত্র টোনার ব্যবহারেই ত্বকের মৃত কোষের বিড়ম্বনার হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব বলেই ধারণা রয়েছে অনেকের। তবে এই ধারণা সম্পূর্ণ ভুল। হয়তো আপনার ত্বককে সামান্য ঔজ্জ্বল্য ফেরাতে সাহায্য করতে পারে টোনার, তবে তা কখনোই পুরোমাত্রায় আপনার ত্বককে মৃত কোষমুক্ত করতে পারে না। অনেকেই মনে করেন টোনার ব্যবহারের ফলে ত্বক শুষ্ক হয়। আপনি কি জানেন এই ধারণা একেবারেই ঠিক নয়, কারণ সব ধরনের টোনারে থাকা উপাদান একই রকম হয় না। তার ফলে এক একটি টোনার আলাদা আলাদা কাজ করে। তাই আপনি কিরকম টোনার কিনছেন তার উপরেই তৈলাক্ত কিংবা শুষ্কতা নির্ভর করে। ত্বকে থাকা ব্রণ কিংবা কালো দাগ তুলতে পারে না টোনার, তবে আপনার অতিরিক্ত তৈলাক্ত ত্বক হলে তা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে টোনার। তার ফলে ব্রণর সমস্যা থেকে সামান্য মুক্তি মিলবে।